আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা থাম্বনেলের মধ্যে ফ্রি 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 এই লেখাটা দেখে ভিডিওতে ক্লিক করছেন, আমার ধারণা আপনাদের প্রোডাক্টের আগে ফ্রি প্রোডাক্টটা দরকার না। ওয়েট, আজকে প্রোডাক্ট দেখাবো পরে, আগে দেখাবো ফ্রি কি আছে, মানে যেটা নিতে টাকা লাগবে না। এই পিসিটা যারা বিল করবেন তাদের জন্য ফ্রি হিসাবে থাকবে একটা গিগাবাইটের কিবোর্ড অ্যান্ড মাউস। তো যাদের মন খুশি করতে পারলাম না তাদের জন্য একটা স্মার্ট ওয়াচও আছে। সো ফ্রি দুইটা জিনিস, একটা স্মার্ট ওয়াচ আর একটা হচ্ছে কিবোর্ড অ্যান্ড মাউস। স্মার্ট ওয়াচটা হাতে দিয়ে কাজ করতে থাকবেন, কিছুক্ষণ পর পর দেখবেন কয় ঘন্টা গেল, মানে ঘন্টার পর ঘন্টা শুধু কাজ করতে থাকবেন, যত বেশি কাজ তত বেশি ফলাফল আসবেই আসবে। আমরা আজকের এই বিলটা করতেছি আমাদেরই এক ছোট্ট ভাইয়ের জন্য, সাবস্ক্রাইবারও বটে আমাদের, পাশাপাশি ও কিন্তু খুব লাজুক, কথা বলতে চায় না। তবে আমি একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা যারা দেখতেছেন একটু বেশি বেশি শেয়ার দিয়ে, কারণ এই ফার্স্ট টাইম মনে হয় অনেকদিন পরে Hasan Vlogs Facebook page and YouTube channel আপনারা ভিডিও পাচ্ছেন। অনেকদিন যাবতই কমেন্ট করতেছেন, ইনবক্সে মেসেজ দিচ্ছেন হাসান ভাই কি কম্পিউটারের সাথে নাই? তো আপনাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেট করলাম। যারা যারা ক্রিয়েটার্স কম্পিউটারের ভিডিওর বাইরে ভিডিও চাচ্ছেন Hasan Vlogs পেজে অ্যান্ড চ্যানেলে, তাদের জন্য আমাদের আজকের স্পেশাল ভিডিও, এবং এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য smart watch and keyboard mouse gift. আচ্ছা আরেকটা কথা, আমার ভিডিও যারা দেখছেন এর মধ্যে অনেকে আছেন না আমার ভিডিও দেখে গাড়ি কিনছেন, আপনার বাসায় তো ছোটখাটো বাচ্চা কাচ্চা থাকার কথা, তারা কি এই কম্পিউটার কেনার কথা কিছু বলে না আপনাকে? আপনি একটা কম্পিউটার কিনে দেন, আপনারা ওই যে অনেকে আছেন যে বাচ্চারে বাইক কিনে দেন, বাচ্চারে গাড়ি কিনে দেন, ওইটার আগে এইটা কিনে দেন। কম্পিউটারটা যদি কিনে দেন অ্যাটলিস্ট সে বাসায় থাকবে, কাজের মধ্যে থাকবে, তার ফিউচারটা অনেক বেশি উজ্জ্বল হবে। সো আজকে তৌসিফের জন্য পিসি বিল্ড হয়ে গেছে। তৌসিফ, কংগ্রেচুলেশনস। তোমার বাসা কোথায়?
জুরাইন।
জুরাইন কোন জায়গায়?
যাত্রাবাড়ির পর।
আমি জুরাইন চিনি, তারপরে মেডিকেল রোড,
না, মুরাদপুর, মুরাদপুর।
মুরাদপুরে। আমার বাসার কাছাকাছি, আমার বাসা কিন্তু পোস্তগোলা ব্রিজের ওই পারে, শুধু এতটুকুই বললাম। সো আপনাদের বাজেট যদি এক লক্ষ টাকা থাকে, আপনি এক লক্ষ টাকা নিয়ে আসবেন আর ক্রিয়েটার্স কম্পিউটার থেকে মাত্র একশো টাকা ফেরত নিয়ে যাবেন, কারণ এই পিসিটা বিল করতে নিরানব্বই হাজার নয়শো, একশো টাকা কম। সো ফাইনালি পিসি বিল্ড হয়ে গেছে তৌসিফের, এবং এই বিলটা করতে আসলে সত্যি কথা যে কম্পোনেন্টগুলো দেওয়া হয়েছে অনেক ভেবে চিনতে তারপরে প্রোডাক্টগুলো অ্যাড করা হয়েছে। আমরা আজকে যা দেখাবো, আপনি যদি চান এর বাইরেও কোনো প্রোডাক্ট অ্যাড করবেন বা রিমুভ করবেন সেটা আপনার পছন্দের উপর ডিপেন্ড করে। তবে তৌসিফের জন্য যেটা বিল করা হয়েছে আমি শকড যে এই বয়সে এই এজে যে পিসিটাও পাইছে, যদি খালি মন দিয়ে কাজ করতে পারে আমার মনে হয় সফলতা বেশি দূরে না। একটা কথা বলতে চাই, এই বিলটা করার পিছনে তৌসিফের আসলে পার্সোনাল কোনো পছন্দের আইটেম ছিল এই বিলে?
হ্যাঁ, graphics,
যে এই জিনিসটা আমার খুব বেশি পছন্দের, এমন কি আছে?
graphics card.
Wow, graphics card. তার মানে ধরেই নিলাম ও এইটা দিয়ে গেমিং করবে, পাশাপাশি গ্রাফিক্সের কাজও শিখবে। যাই হোক, একটা গ্রাফিক্স কার্ড গণ্যি ইন্টেল বি ফাইভ এইটি, এটা দিছে ওর পছন্দের। এটা কয় জিবি?
Twelve G B.
বারো জিবি।
বারো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে কি কাজ করা যায় না একটু কমেন্টসে জানাই দিন তো আপনারা, কোন কাজটা বারো জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে করা যায় না। মানে এই পিসি বানানোর পরে কোনো ছেলে বা মেয়ে বাবাকে বলবে এটা দিয়ে আমার কাজ হচ্ছে না, আরো দামি লাগবে, আমার মনে এমনটা হবে না। যাই হোক, গ্রাফিক্স কার্ডটা ওর পছন্দের, সো গ্রাফিক্স কার্ডটা আমি দেখাই দিচ্ছি। আর গাড়ি গাড়ি করতেছি, একটা মজার বিষয় দেখেন, হোয়াইট পাল কালারের গাড়ি দেখাই, হোয়াইট পাল কালারের একটা কেসিং আছে। তারপর আপনাদের রেড ওয়াইন কালারের গাড়ি দেখাই, রেড ওয়াইন কালারের একটা এসএসডি আছে N V M E M dot two. Purple কালারের গাড়ি দেখাই, পার্পেল কালারের এই যে দুইটা আইটেম আছে, এখানে আপনার ইন্ডেক্স লেখাটাও পার্পেল, দেন এটাও কিন্তু পার্পেল। তো আমার মনে হয় যারা নাকি গাড়ির ভিডিও এতদিন দেখতেন, আজকে কম্পিউটারের মধ্যে কিছুটা গাড়ি গাড়ি ভাব ফ্লেভার পাবেন। আমরা এই পিসিটা আসলে কী কী দিয়ে কম্পোনেন্টগুলো দিয়ে সাজাইছি এটা আপনাদেরকে শর্ট একটা টাইমের মধ্যে বলে দেই, কিন্তু তার আগে রিকোয়েস্ট, আমার গাড়ির ভিডিও যারা দেখেন আপনার বাচ্চাদেরকে এই ভিডিওটা আজকে দেখাইন। আশা করি এই পিসির ভিডিওটা দেখার পরে তারও একটু পিসি নিয়ে মানে চিন্তা ভাবনা করার সময় আসবে, সে কাজ করবে এবং একটা সময় সে সফল হবে। কারণ যেই কোনো সেক্টরে আজকে আপনি সফল হতে চান, আপনার অবশ্যই কম্পিউটার জানা লাগবে। তৌসিফের বয়স কত?
চোদ্দ।
চোদ্দ, class eight Nine.
nine.
Okay, তাহলে ও ক্লাস নাইনে পড়তেছে। আশা করতেছি ও একদম বেসিকটাই শুরু করতেছে। তৌসিফের পিসিতে প্রসেসর দেওয়া হয়েছে রাইজেনের রাইজেন সেভেন, এটা হচ্ছে সাতান্নশো এক্স। আপনারা বোধহয় দুইটা একটা ভিডিও আগে একটা ভিডিও দেখছেন যেখানে সাতান্নশো জি দিয়ে ভিডিও দেখাইছিলাম, ওইটা হচ্ছে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স সহ, আর এটা হচ্ছে আলাদা গ্রাফিক্স। সাতান্নশো এক্স এর প্রসেসর, এই জন্যই গ্রাফিক্স কার্ড দিছে ইন্টেলের এ ফাইভ এইটি। সো আমাদের প্রসেসর গ্রাফিক্স কার্ড দেখাই দিছি, মাদারবোর্ড গিগাবাইটের B five fifty M D S three H, এটা হচ্ছে ইন্টিগ্রেটেড ওয়াইফাই সহ বোধ হয় এসি। আর এই বিল্ডের সাথে কিন্তু আপনার র্যাম হচ্ছে দুইটা কোর্সারের, এই দেখেন নন আর জিবি। সো ওর কিন্তু ফোকাস প্রসেসর এন্ড মাদারবোর্ডে এবং আপনার গ্রাফিক্স কার্ডে, র্যামের ভিতরে ফোকাস নাই, আট জিবি নেয় নাই। সো এখানে মানে ওয়েস্ট হয় নাই টাকার, এটা খুব ভালো লাগলো যে দুইটা র্যাম নিচ্ছে নন আর জিবি। আর এখানে কিন্তু আপনার একটা কুলার দেখা যাচ্ছে, এটা খুবই সুন্দর লাগতেছে, এটা মেবি আমার আগের কোনো ভিডিওতে নাই, দারুণ দেখেন না এত সুন্দর। এটাতে কিন্তু আপনার পিসিটা যখন বানাবে তখন এটা পিসি প্রসেসরটাকে ঠান্ডাও রাখবে, দেখতেও ভালো লাগবে। যাই হোক, এটা ও নিছে এবং পাশাপাশি ও একটা মনিটর নিছে। মনিটর হচ্ছে ViewSonic V A double two zero nine. দেখেন অনেক বিল দেখছি আমরা এক লক্ষ টাকার, যেখানে মনিটরই খরচ করে ফেলছে কেউ চব্বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা। আর এখানে আপনার মনিটরটার প্রাইস আমি একটু দেখে দিই। আজকে যে মনিটরটা আমরা দেখাইলাম মনিটরের প্রাইস রাখা হয়েছে অনলি দশ হাজার টাকা। তাহলে আপনি চিন্তা করেন এক লাখ টাকার বিলে দশ হাজার টাকার মনিটর, তার মানে খুব বেশি একটা কিন্তু অপচয় করা হয় নাই মনিটরের জন্য। এখানে আপনার কম্পিউটার কেস যেটা নিছে সেটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের, দেখতে খুবই সুন্দর, চারোদিকটাই কিন্তু খোলামেলা, এয়ারফ্লো খুব ভালো হবে। পাঁচটা ফ্যান আছে ইন্টিগ্রেটেড, আপনার পিছনে একটা, উপরে দুইটা এবং সাইডে দুইটা। আর এখানে আপনার একটা হেডফোন আছে ই নাইন হান্ড্রেড প্রো, ভালো লাগলো পিসির একটা জিনিস দেখে, কিছু কিছু জায়গায় অনেকেই অপ্রাসঙ্গিক টাকা খরচ করে, যেমন অনেকেই দেখছি আমি মনিটরে বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে ফেলে এক লাখ টাকার পিসিতে, অনেকেই এই হেডফোনের ভিতরে আপনার চার পাঁচ হাজার টাকা খরচ করে ফেলে। সো ওর এই দুইটা জিনিস আমার ভালো লাগছে, মানে এই বিলটার মধ্যে যে মনিটর অ্যান্ড হেডফোনে খুব বেশি টাকা খরচ হয় নাই, মূল যে জিনিস প্রসেসর অ্যান্ড গ্রাফিক্স কার্ড এটার উপরে ফোকাস এবং র্যামের উপরে ফোকাস, ওগুলাতে বেশি টাকা ইনভেস্ট হয়েছে। ওকে, সো আপনারাও পিসি এভাবেই বিল করবেন, আপনার যেই কাজ সেই কাজের উপর বেস করে ওই প্রোডাক্টের উপরে বেশি ইনভেস্ট করবেন, তাহলে আপনি পারফরমেন্স ভালো পাবেন। সো এখানে কিন্তু আরও অনেক কম্পোনেন্ট আছে, লাইক ধরেন একটা পাওয়ার স্ট্রিপ আছে, এটা তো সবাই রাখবে পিসি কিনলে। সো একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেবেন, দিল্লি ব্র্যান্ডের খুব ভালো একটা ইয়ে দিছে আপনার পাওয়ার স্ট্রিপ, এটা আপনার পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট থাকবে। সো পাওয়ার সাপ্লাই যদি কখনো বার্ন হয়ে যায় আপনার পিসি প্রবলেম হতে পারে, তো এটা একটু মনোযোগ দিয়ে বেশি টাকা দিয়ে নিন। সবাই পিসি দাম দিয়ে নেয়, এটা কেনার সময় বলা দুশো টাকা আড়াইশো টাকার বেশি নাই। সো এটা আপনি একটু বেশি টাকা দিয়ে নেবেন, কারণ এটা খুব এসেনশিয়াল। আরেকটা ব্যাপার, এই বিল্ডের সাথে কিন্তু আমরা একটা এসএসডি দিছি, একটু আগে যেটা দেখাইছিলাম ওয়ান টেরাবাইটের। আমার মনে হয় ও ইনশাল্লাহ আগামী তিন বছরের ভিতরে আর এই এসএসডি বাড়ানোর কথা বলবে না, কারণ পর্যাপ্ত আছে। সো এই হচ্ছে আসলে বিল্ড, সাথে একটা পাওয়ার সাপ্লাই ছিল P K six five zero D, আর গ্রাফিক্স কার্ড তো বলে দিছি গুর্নির Intel A R C B five eighty. So total পিসিটা বিল করতে নিরানব্বই হাজার নয়শো টাকা লাগছে। সো আপনারা যদি এই বিলটা করতে চান করতে পারেন, তবে একটা কথা বলতেই হয়, আজকে যারা ভিডিওটা দেখে এই পিসিটা কিনতে আসবেন তাদের জন্য এই দুইটা গিফট থাকবে, একটা স্মার্ট ওয়াচ অ্যান্ড একটা কিবোর্ড মাউস। বাট এটা যদি আপনি ঈদের আগে কিনতেন এই পিসিটাই, সেম পিসিটা, তাহলে এই দুইটা গিফট পাইতেন না। তাহলে এই ভিডিওটা দেখার কারণে কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে কমেন্টস করে বলে দেন। আর নেক্সট টাইম যদি আপনি Hasan Vlogs ফেসবুক পেজে এবং হাসান ব্লগসের ইউটিউব চ্যানেলে আবার কম্পিউটারের ভিডিও দেখতে চান, আরও বেশি বেশি অফার অ্যান্ড ছাড় দেখতে চান, তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আমরা কমেন্টগুলো পড়বো, রিপ্লাই দিব এবং আপনাদের কথা অনুযায়ী আমরা কাজ করব। ক্রিয়েটার্স কম্পিউটার অলওয়েজ চেষ্টা করে আপনাদের স্বপ্ন পূরণ করতে সাধ্যের মধ্যে। কিছু কিছু কাস্টমারের দেখছি বাবা মাকে প্রেশার করতে যে আমাকে এই পিসি কিনে দিতে হবে চার লাখ টাকা দিয়ে, নাইলে আমার পড়ালেখা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, সব বন্ধ। সো একটা রিকোয়েস্ট লাস্টে এসে করতেছি, আপনার বাবা মার আর্থিক অবস্থার কথা চিন্তা করে তারপর আপনার বাবা মার কাছে আপনি আবদার করবেন। বাবা মা কখনো না করতে চায় না, সাধ্য যতক্ষণ কুলায় কখনো না করে না। সো আপনি আপনার বাবা মার যতটুকু মানে সামর্থ্য আছে ওই বাজেটে পিসি কিনেন। মনে রাখবেন হাসান ভাই এখনও যে পিসি দিয়ে কাজ করে সেটার দাম ষাট হাজার টাকার বেশি না। অনেক প্রফেশনাল ইউজাররা কম্পিউটার নিয়ে কাজ করে যাদের পিসির দাম এক লাখ টাকার নিচে। সো আপনি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে পিসি কিনলে হবে কি, আপনি যদি কাজই না করেন ঠিক মতো। বিল্ডের মানে ওভারঅল যদি কথা বলি, বাজেটের সাথে এই বিলটাও পারফেক্ট হয়েছে, no waste of money. Congratulations ওকে, ওর নাম হচ্ছে তাওসিফ।
তাওসিফ।
এবার তাওসিফের আব্বুর সাথে একটু কথা বলবো ভিডিও শেষে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে আপনার বাসা নাকি জুরাইন?
জি, দূরে মুরাদপুরে হামিদা সিটি পাম্পের পিছনে।
আমার তো একদম কাছাকাছি। কেমন লাগতেছে ছেলের জন্য পিসি বানাইলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
বাইক চা নাই, ভালো লাগছে না বিষয়টা?
না না, অবশ্যই অবশ্যই।
এই বয়সে অনেকে বাইক চা বাবা আমার কাছে।
জি জি,
সো ওর জন্য দোয়া করবেন। আপনাকে একটু সাথে নেওয়ার পিছনে একটাই কারণ, বাবা মা সবসময় কিন্তু চায় ছেলে মেয়েদের মানে মন খুশি করতে, ছেলে মেয়েদের একটা দায়িত্ব থাকে। বাবা মা চাওয়া মাত্র যেমন দিয়ে দিছে, আর বাবা মা চাওয়ার আগে আমাদেরকেও তাদেরকে কিছু ফিডব্যাক দিতে হবে, রিটার্ন দিতে হবে। তাহলে আমার মনে হয় পৃথিবীটা অনেক বেশি সুন্দর হবে।
পাশাপাশি লেখাপড়া যাতে ঠিকভাবে করে, কম্পিউটারের পাশাপাশি কম্পিউটার।
অবশ্যই লেখাপড়া আগে, তারপর হচ্ছে কম্পিউটার। আর কম্পিউটার আমাদের লাগবে, এটা এসেনশিয়াল।
হ্যাঁ,
ওকে, সো আমরা ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে আসছি। তসিফের জন্য অনেক বেশি ভালোবাসা রইলো। আমাদের ভিডিও ও দেখে, আপনারাও আমাদের ভিডিও দেখবেন। যারা ভিডিও দেখে পিসি বানায় তারা ঠকে না, তারা লেটেস্ট প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া রাখে এবং প্রাইস সম্বন্ধে আইডিয়া রাখে। আর ওর এই পিসিটা বিল করতে এক লাখ টাকা থেকে একশো টাকা কম লাগছে। এই একশো টাকা ওরে দিয়ে দিয়েন, ও একশো টাকা বন্ধু বান্ধবকে ট্রিট দিবে।
না, একশো টাকা গাড়ির পার্কিং এ দিব বলছি, গাড়ি।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।